কোনো কিছু ব্যবহারে আসলেই কি একদম টাক হয়ে যাওয়া মাথায় নতুন চুল গজায়? চুল পড়ার সমস্যা নিয়ে ছেলে মেয়ে কম বেশি সবাই ভুগছেন। অনেকেই একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় যে তাদের প্রোডাক্ট ব্যবহারে টাক মাথায় চুল গজাবে, কিন্তু ওই মিথ্যে আশ্বাস ক্ষ্যামা কখনোই আপনাকে দিবে না। বিশ্বে প্রথম এত এত গবেষণায় পরীক্ষিত নতুন চুল গজানোর মেডিসিন মিনোক্সিডিল স্প্রে আবিষ্কার করা হয়েছে, তা দিয়েই টাক সমস্যা সমাধান হয় না। আর সাধারণ মানুষের তৈরি অয়েল দিয়ে কিভাবে টাক মাথায় চুল গজানো সম্ভব? আমাদের ক্ষ্যামা পেজে এমন অনেকগুলো রিভিউ আছে যেগুলোতে আপনারা দেখবেন যে টাক প্রায় ক্লায়েন্টের স্ক্যাল্পেও একদম ঘনভাবে চুল গজিয়েছে। হ্যাঁ, রিভিউগুলো নিয়েও প্রশ্ন আসতে পারে যে রিভিউগুলো কতটুকু অথেন্টিক। দেখুন, আমি নিশ্চিত করে বলতে পারি যে মানুষটির জ্ঞান আছে, যিনি বিচার বিবেচনা করে বিবেক দিয়ে কাজ করেন, তিনি আমাদের পেজের রিভিউগুলোকে অন্তত ফেক বা পেড রিভিউ বলবেন না। কারণ ক্ষ্যামা শুধু ক্লায়েন্টদের রিভিউ আপনাদের কাছে প্রেজেন্ট করে না, তার সাথে রিভিউটি কতটুকু অথেন্টিক তার প্রমাণও দেয়। তাই আমরা বুকে হাত রেখে বলতে পারি, কেউ কখনোই আমাদের ক্লায়েন্টের রিভিউগুলোকে ফেক বলে প্রমাণ করতে পারবেন না, কারণ সততার জয় সবসময় হয়। কিন্তু আমাদের পেজে লাখ লাখ রিভিউ থাকার পরেও আমরা প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে কোনো গ্যারান্টি দেই না। আমরা কখনোই বলি না যে আমাদের প্রোডাক্ট ব্যবহারে টাক মাথায় চুল গজাবে, সাত দিনে চুল পড়া কমবে, এক মাসে তিন থেকে চার ইঞ্চি চুল লম্বা হবে। এই মিথ্যা, অযৌক্তিক, বিজ্ঞানহীন গ্যারান্টি কখনোই আপনারা ক্ষ্যামার কাছ থেকে পাবেন না। কারণ একজন মানুষের টাক মাথায় তখনই চুল গজাবে যখন স্ক্যাল্পে ফলিকল নামের কোষটি জীবিত থাকবে। বুঝবার সুবিধার্থে যদি বলি, ধরুন মাটিতে আপনি আম গাছ রোপণ করতে চাইলেন, কিন্তু আমের বীজ মাটিতে না পুঁতেই শুধু পানি সার দিয়ে মাটির যত্ন নিয়ে যাচ্ছেন, তাতে কি কোনো আম গাছের চারা জন্মাবে? ফলিকলও ঠিক আমের বীজের মতো, যা আমরা মায়ের গর্ভ থেকে নিয়ে আসি, যা একবার নষ্ট হয়ে গেলে আপনি লাখ টাকার প্রোডাক্ট ব্যবহারেও নতুন চুল গজাবে না। এখন আপনার মাথায় ফলিকল জীবিত আছে নাকি নেই তা উপর থেকে দেখেই নিশ্চিত করা যাবে না। তাই একটা প্রোডাক্ট যতই ভালো হোক, তার কার্যকারিতা মানুষের চুলের অবস্থা কেমন তার উপর নির্ভর করে। আমাদের ক্লায়েন্ট যাদের টাক হয়ে যাওয়ার সমস্যা ছিল, কিন্তু ক্ষ্যামা ব্যবহারে তাদের নতুন চুল গজানোর কারণ টাক হলেও তাদের ফলিকলগুলো জীবিত আছে। চুলের যত্ন না নিলে বা ফলিকলগুলো কোনো কারণে নিউট্রিশন না পেলে কিংবা আমাদের শরীরের কোনো অসুস্থতা থাকলে সেই ফলিকলগুলো দুর্বল হতে থাকে, আর তখনই ধীরে ধীরে আমাদের স্ক্যাল্প টাকে পরিণত হয়। সেই ক্ষেত্রে আমাদের ক্লায়েন্টদের ফলিকলগুলো সম্পূর্ণভাবে নষ্ট হওয়ার আগেই ক্ষ্যামার প্রোডাক্টগুলোর মাধ্যমে প্রপার যত্ন নিয়েছিলেন বলেই নতুনভাবে চুল গজানো সম্ভব হয়েছে। তাই সবার কাছে একটাই অনুরোধ, সময় থাকতে ফলিকল নষ্ট না হওয়ার আগেই চুলের যত্ন নিন।
কারণ একবার ফলিকল নষ্ট হয়ে গেলে খ্যামার মতো হাজারটা প্রোডাক্ট ব্যবহারেও নতুন চুল গজাবে না। এই কথাটি আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়েই বলতে পারি। সবসময় মনে রাখবেন, খ্যামার মূল উদ্দেশ্য শুধু প্রোডাক্ট সেল করা নয়। আমাদের মূল উদ্দেশ্য কিভাবে আপনি চুলের সকল সমস্যা দূর করতে পারবেন তার সমাধান দেওয়া। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন, খ্যামা কখনোই তার প্রোডাক্ট সম্পর্কে তেমন একটা প্রচার করে না। আমরা আমাদের পেজের যে কোনো পোস্টের ক্যাপশন, ভিডিও সবগুলোই তৈরি করার চেষ্টা করেছি বিজ্ঞানের ভাষা দিয়ে, কারণ আমরা চাই আমাদের প্রত্যেকটি পোস্ট যেন শিক্ষণীয় হয়। যারা দেখবেন তারা যেন অন্তত চুল সম্পর্কে কিছু ধারণা লাভ করতে পারেন। আরেকটি বিষয়, আমরা শুরু থেকেই চেয়েছিলাম আমাদের প্রোডাক্টের প্রচার যেন আমাদের না করতে হয়, আমাদের প্রোডাক্টের গুণাগুণ যেন আমাদের ক্লায়েন্টরাই সর্বত্র ছড়িয়ে দেন, এবং এই বিষয়টিতে আমরা সফল হয়েছি। সবাইকে বলবো আগে নিজের চুলের অবস্থা বুঝতে হবে, কেন চুল অস্বাভাবিকভাবে পড়ছে, কেন চুল গজাচ্ছে না, কেন চুলের বৃদ্ধি হচ্ছে না। চুল কতটুকু ভালো থাকবে তা নির্ভর করে আমাদের শারীরিক কাঠামো কেমন, আমাদের চারপাশের পরিবেশ কেমন এবং চুলের যত্ন কিভাবে নিচ্ছেন তার উপর। তাই চুলের জন্য পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন শাক সবজি, ফল, মাছ, আয়রন জাতীয় খাবার, আয়োডিন সমৃদ্ধ খাবার, vitamin B, C, D, E সমৃদ্ধ খাবার বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। তাছাড়াও প্রতিদিন চার থেকে ছয়টি করে কাঠবাদাম খাওয়ার চেষ্টা করুন। চুল পড়ার আরেকটি কমন কারণ হচ্ছে চুল পড়া নিয়ে বেশি টেনশন করা। দেখুন, বিজ্ঞানের ভাষায় যদি বলি, একজন মানুষের দিনে একশোটা থেকে দেড়শোটা চুল পড়া স্বাভাবিক। সমস্যাটা তখনই হয় যখন চুল পড়ে গিয়ে উক্ত জায়গায় নতুনভাবে চুল না গজায়। গাছের পাতা যেমন ঝরে গিয়ে আবার নতুনভাবে জন্ম নেয়, চুলও ঠিক তেমনই। কিন্তু গাছটাই যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, পাতা কিভাবে জন্মাবে? মানুষ চুল পড়া নিয়ে অতিরিক্ত টেনশন করতে করতে অসৎ ব্যবসায়ীর লোভ দেখানো কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার করে চুলের কোষ অর্থাৎ ফলিকলগুলোকেই নষ্ট করে ফেলেন। তারপর যখন একজন সৎ ব্যবসায়ীর পরিশ্রমে বানানো অর্গ্যানিক প্রোডাক্ট ব্যবহারে কোনো ফল পান না, তখন সেই উক্ত প্রোডাক্টের গায়ে খারাপ ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। তাই টেনশন না করে চুলের প্রপার কেয়ার নিন, কারণ চুল নিয়ে যত বেশি টেনশন করবেন তত বেশি চুল পড়বে। আর যদি অস্বাভাবিকভাবে চুল পড়ে গিয়ে চুল গজাচ্ছে না বলে মনে হয়, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তার দেখাবেন। এবং যাদের অ্যালার্জিক সমস্যা বা স্কিন খুব সেন্সিটিভ, তারা সবসময় ডাক্তারের পরামর্শ অনুসারেই চলবেন। বাহির থেকে যত্ন নিতে আমার মায়ের হাতে বানানো হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক খ্যামা তেল এবং প্যাকের উপর বিশ্বাস রাখুন, যা দ্বারা আমি এবং আমার পুরো পরিবার প্রায় দশ বছর যাবৎ চুলের যত্ন নিয়ে আসছি। চুলের প্রপার কেয়ার নিন এবং কেমিক্যালযুক্ত প্রোডাক্ট থেকে অবশ্যই দূরে থাকুন। আর যারা আগে থেকেই নিজের বানানো বা অন্য কোনো পেজের অর্গানিক তেল প্যাক ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছেন, তাদের বলবো খ্যামার গুণাগুণ শুনে আবার নতুনভাবে খ্যামার প্রোডাক্ট ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি অন্য পেজের তেল এবং প্যাক ব্যবহার করে ভালো ফলাফল পেয়ে থাকেন, তাহলে তার লাইফ টাইম ব্যবহার করার চেষ্টা করুন।